নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দাদা বৌদির স্টাইলে biryani তোমাদের দেখাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি। সবার প্রথমে আমি একটা পাউডার বানিয়ে নেব। এর মধ্যে জৈত্রী, দারচিনি, সাজিরা, লবঙ্গ, ছোটো এলাচ, জয়ফল, গোলমরিচ আর সাদা মরিচ। আর বড় এলাচের আমি খোসাটা দিইনি, শুধু ভেতরের যে দানাটা ছিল সেটা দিয়ে ভালো করে রোস্ট করে পাউডার বানিয়ে নিলাম। আর এখানে বাসমতি চালটা আমি এখন ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। আর এক কেজি চিকেন নিয়েছি। এবার এই বিরিয়ানিটা আমি একটা হাঁড়ির মধ্যে করব। হাঁড়ির মধ্যে অল্প একটু আমি সর্ষের তেল আর অল্প একটু রিফাইন তেল দিয়ে তেলটা গরম করে এখানে স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে লাল করে ভাজবো। লাল করে ভাজার পরে আমি রসুনের যে পেস্টটা ছিল সেটাকে আমি জলের মধ্যে একটু রস করে নিয়ে সেই রসটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে এখানে আদা বাটা দেব। আমি আদা বাটাটা এখানে দু চামচ থেকে তিন চামচ দিচ্ছি। এবার এর মধ্যে পড়বে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর biryani পাউডারটা যে বানিয়ে রাখলাম সেই পাউডারটা এক চামচের মতো এখানে দিয়ে দেব। আর দিব লবণ, ফুড কালার দিচ্ছি। এবার এর মধ্যে দেব আলু। এবার একটুখানি নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দেব এক থেকে দু ফোঁটা মিঠা আতর। এবার চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ছোট্ট একটা বাটির মধ্যে আমি কিছুটা দুধ নিয়ে অল্প একটু কেশর আর হচ্ছে কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার একটু মিশিয়ে রাখলাম। এবার এর মধ্যে পড়ল কাঁচা দুধ, এক বাটি দিলাম কাঁচা দুধ। আর একদিকে আমি গরম জল বসিয়েছি, ভাত করব বলে। আমার মশলাটা হয়ে গেছে। আমি চিকেনটা আলুটা আলাদা করে উঠিয়ে রাখলাম আর মশলার থেকে একটু জুস বের করে নিলাম।
এবার সেই জুস থেকে আমি উপরে যে অয়েলটা থাকে মানে তেলটা, সেই তেলটাও একটা বাটির মধ্যে বের করে নিলাম। আবার হাঁড়িটা বসিয়ে যেই জুসটা আমি আলাদা করে রেখেছিলাম মশলার থেকে, সেই জুসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবার এর মধ্যে যে চিকেন আর আলুটা আলাদা করে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার দিয়ে দিলাম এর মধ্যে এক চামচের মতো biryani পাউডার। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ক্রিম। ক্রিম মানে দুধের সরটা আমি উঠিয়ে রেখেছিলাম, এটা কিন্তু অপশনাল, এটা দিলে পরে খুবই টেস্ট হয়। এবার এর মধ্যে পড়বে খোয়া ক্ষীর। আমি এখানে অর্ধেকটা খোয়া ক্ষীর দিয়ে দেবো। একদিকে এটা হতে থাকুক, আর একদিকে আমি একটা হাঁড়িতে যে জল বসিয়েছিলাম ফুটে এসেছে, আর উপরে ঢাকনার উপরে আমি লবণ, দারচিনি, লবঙ্গ, এলাচ সব ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভেজানো চালটা যে ছিল সেটাও দিয়ে দিলাম। এবার ভাতটা হয়ে গেলে আমি এবার এই মশলার মধ্যে ভাতটা দিয়ে দেব। ভাতটা দেওয়ার পরে কিন্তু এইভাবে আমি একটা খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম। আরও এক চামচ এখানে biryani মশলা দিয়ে দিলাম। এবার অর্ধেকটা যে খোয়া ক্ষীর ছিল সেটাও আমি উপরে এইভাবে ছড়িয়ে দিলাম। আমি যে জুসের থেকে তেলটা বের করে রেখেছিলাম ওটাও এবার আমি ছড়িয়ে দিচ্ছি। দুধের মধ্যে যে কেশর মিশিয়েছিলাম সেই দুধটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আর এক চামচ আমি biryani মশলা দিয়ে দিলাম। এবার আমি একটা পাত্র নিয়েছি, পাত্রটা বিরিয়ানির মধ্যে রেখে এর মধ্যে একটা কাঠকয়লা দিয়ে দিলাম। এবার এর মধ্যে ঘি দিয়ে এক চামচ আমি ঢেকে দিচ্ছি। এবার এটাকে আমি থার্টি টু ফর্টি মিনিটস আমি এটাকে দমে দিলাম। চল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর আমার দাদাভাই স্টাইলের biryani কিন্তু কমপ্লিট। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। বাই।